নতুন একটি দিন, নতুন একটি সকালে বেরিয়ে পড়েছি প্রকৃতির সাথে নিয়ে একটি সুন্দর মুহূর্ত তোমাদের সামনে তুলে ধরার জন্য। শীতের সকালে এই সুন্দর সর্ষে ক্ষেত যেন নিয়ে যাচ্ছে অন্য এক জগতে। চারিদিকটা কেমন সুন্দর হলুদ হয়ে আছে, আর যার জন্য কিনা এই সকালটি আমার কাছে অত্যন্ত একটি স্পেশাল সকাল হয়ে উঠেছে।
নমস্কার সকলকে, প্রকৃতিকে সাথে নিয়ে বেরিয়ে পড়লাম প্রকৃতির মাঝে ছোট্ট একটি ভিডিও করতে। আর আমরা এই পাশে রয়েছে দেখো কত সুন্দর সর্ষে ক্ষেত, পুরো ফুল ফুটে হলুদ হয়ে রয়েছে। আর চলো আমরা অ্যাকচুয়ালি এখন যাবো গঙ্গার পাড়ে, তো ভিতরের রাস্তা দিয়ে ঢুকেছি। তো চলো গঙ্গার পাড়টা গিয়ে আমরা গঙ্গার পাড়ের সৌন্দর্য তুলে ধরি। আর ওইখানটা পিকনিক করার একটা সুন্দর মরশুম রয়েছে, তো তার জন্যই মূলত যাওয়া। তো চলো আমরা একটু গঙ্গার পাড়ে যাওয়া দেখি, আমাদের Charsarathi গঙ্গার ঘাটে। তো চলো যাওয়া যাক।
আমরা এখন যে রাস্তাটা দিয়ে চলেছি Charsarathi গঙ্গার উদ্দেশ্যে, এটি হলো জামতলার ভিতরের রাস্তা, অর্থাৎ কল্যাণী মুরাতিপুর এদিকে রাস্তা।
আমরা এখন যেই রাস্তাটা দিয়ে ঢুকলাম, দেখো দুদিকেই কিন্তু এরকম সুন্দর পুরো হলুদ সর্ষে ক্ষেত হয়ে আছে, যেই দৃশ্যটা কিন্তু দেখতে একদম অপরূপ লাগছে।
শীতের কোনো একটি সকালে যদি এদিকে আসা যায় তাহলে চারিদিকের এই সৌন্দর্য অবশ্যই সকলকে মুগ্ধ করে তুলবে, কারণ এই সবুজ কে না ভালোবাসে, প্রকৃতিকে ভালোবাসে আমরা সবাই। আমরা যারা শহরে থাকি কিংবা কাজের মাঝে সবসময় ব্যস্ত থাকি, তাদের জন্য কিন্তু গ্রামের এই পরিবেশটুকু একদমই অন্যরকম হয়ে উঠবে। কারণ শহরের ওই অতিরিক্ত যানজট কিন্তু কারোরই ভালো লাগে না। তার জন্য কিন্তু একটু সময় কাটানোর জন্য সুন্দরভাবে আসা যেতে পারে এই গ্রামের সৌন্দর্য দেখতে। যারা এই Charsarathi ঘাটে প্রথম বা নতুন আসছো তাদের জন্য আমি নিচে ম্যাপ লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা দেখে আসতে পারো। সামনে দেখতে পাচ্ছি লোকের ভিড় রয়েছে অনেকটাই। তোমরা চলে এসে গঙ্গার ঘাটে একদম। আর এখানটা দেখো অনেক মানুষ কিন্তু ফ্যামিলি হয়ে পিকনিক করতেছে, এখানটা বন্ধুরা মিলে পিকনিক করতে এসছে।
এই যে ফাঁকা জায়গাটা দেখা যাচ্ছে, এখানটায় কয়েকদিন আগে আসলে এখানটায় আর কিছু এই ফুলগুলো পুরো ফুটে একদম পুরো হলুদ হয়েছিল। আর এই পাশেই বাঁদিকে রয়েছে আমাদের সকলের পরিচিত গঙ্গা, মা গঙ্গা। যেই রাস্তাতে হেঁটে যাচ্ছি এটা হচ্ছে, এই রাস্তাটা এসছে ঈশ্বরপুরের থেকে। আর সামনে রয়েছে গঙ্গার ঘাট।
এটি হলো গঙ্গার ঘাট। আর এই গঙ্গার ঘাটে সবসময়ের জন্য কিন্তু নৌকোগুলো থাকে বা এই বোটগুলো থাকে। এইখানটা কিন্তু তোমরা চাইলে এই বোটে করে গঙ্গার কিছুটা পার ঘুরে নিতে পারো, কিংবা ওপার থেকে এপারে ঘুরে আসতে পারো। তো তার জন্য কিন্তু ওনাদেরকে বললেই হবে। এই গঙ্গার ঘাটের উপরে ঠিক রয়েছে সুন্দর একটি মন্দির, এবং তারপরে এই গঙ্গার ঘাটের ডান দিকে দেখো এই জায়গাটা কিন্তু আগে পুরো সম্পূর্ণ গঙ্গার জলে কিন্তু ভর্তি থাকতো, কিন্তু এখন পিকনিকের জন্য অথবা এই গঙ্গার ঘাটে যে মেলাটি হয় এই মেলার জন্য কিন্তু জায়গাটি সম্পূর্ণ ভরে দেওয়া হয়েছে এবং সম্পূর্ণভাবে ঘাটটি বাঁধিয়ে দেওয়া হচ্ছে। তো যার জন্য কিন্তু এখানটায় যে কোনো মানুষ এসেই কিন্তু পিকনিক করতে পারবে, কোনো সমস্যা হবে না। এই জায়গাটাও কিন্তু আগে চাষবাস করা হতো, কিন্তু এখন আস্তে আস্তে পিকনিক স্পট করে দেওয়া হচ্ছে। তোমরা চাইলে কিন্তু এখানটা একদিনের জন্য পিকনিক করতে পারো।
Charsarathi picnic spot, এই রাস্তাটি বা এই জায়গাটি হলো মেন যে গঙ্গার ঘাটটি রয়েছে তার ঠিক পিছন সাইডে এই জায়গাটি রয়েছে। আর দেখো জায়গাটি সুন্দর করে তৈরি করা হয়েছে। তৈরি করা হয়েছে বলতে গাছে নতুন করে রং করা হয়েছে। আর এইখানটা চাইলে তোমরা ফ্যামিলি হয়ে বলো বা বন্ধু বান্ধবীরা মিলে যে পিকনিক করার জায়গাটা, এটা খুব সুন্দর জায়গা। আর তার চেয়ে মানে বড় কথা হচ্ছে জায়গাটি একটু নিরিবিলি। আর এইখানটায় পিকনিক করতে গেলে কিছু ভাড়া অবশ্যই দিতে হবে। তো তার জন্য আমি নাম্বারটি ওই প্রথমে যে দেখালাম ওই নাম্বারটি তোমরা দেখে করতে পারো। আমি আরেকবার নাম্বারটি দিয়ে দেবো স্ক্রিনে, তো তোমরা কন্ট্যাক্ট করে জিজ্ঞেস করতে পারো কত কী ভাড়া পড়বে। তবে এই জায়গাটি কিন্তু পিকনিক করার জন্য একদমই পারফেক্ট জায়গা। আর এই জায়গাটিতে যদি কেউ গাড়ি নিয়ে আসে তাদের কিন্তু রাখার জন্য পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে সামনে এই সাইডে। তো ওই জায়গাটা কিন্তু খুবই সুন্দর।
এক কথায় বলতে গেলে যারা একটু বড় সড়ো জায়গা চাইছো, অনেক লোকজন নিয়ে কিংবা ফ্যামিলি নিয়ে পিকনিক করতে চাইছো এবং জায়গাটি পরিষ্কার বা নিরিবিলি, তাদের জন্য জায়গাটি একদমই পারফেক্ট।